আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনি কি জানেন এই পরীরা আসলে কোথায় থাকে, তারা কি খায়, কিভাবে চলে আর কোথা থেকে এসেছে? অনেকে বলে পরীরা আকাশে উড়ে বেড়ায়, কেউ বলে তারা নাকি চাঁদের দেশে থাকে, কেউ আবার বলে তারা প্রেমে পড়তে পারে, মানুষের সামনে দেখা দিতেও পারে। কিন্তু সত্যিই কি পরী আছে? আজকের এই ভিডিওতে জানব পরী কিভাবে আবিষ্কার হলো, কোন যুগে মানুষ প্রথমেই কল্পনা তৈরি করল, আর ইসলাম এ ব্যাপারে কি বলে। আসলে পরী শব্দটি কুরআন বা সহি হাদিসে কোথাও নেই। ইসলামে বলা হয়েছে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন মাটি থেকে, জিনকে সৃষ্টি করেছেন আগুন থেকে, আর ফেরেশতাদের সৃষ্টি করেছেন আলো থেকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফেরেশতারা সৃষ্টি হয়েছেন আলো থেকে আর জিন সৃষ্টি হয়েছে আগুনের শিখা থেকে। তাহলে পরী কোথা থেকে এলো? এটি এসেছে প্রাচীন লোককথা, কবিতা আর পুরনো সংস্কৃতির প্রভাব থেকে। পারস্য, হিন্দু ও প্রাচীন আরব সমাজে পরী বলতে বোঝানো হতো এক ধরনের সুন্দর আকাশবাসী আত্মা, যা পরে গল্প ও কল্পনায় জনপ্রিয় হয়ে যায়। অতএব ইসলামে পরী বলে আলাদা কোনো সৃষ্টি নেই, এটা মানুষের কল্পনা, গল্প ও সংস্কৃতির মিশ্র ফল। আল্লাহর সৃষ্টি যতই রহস্যময় হোক, ইসলাম আমাদের শিখিয়েছে অদৃশ্য জগৎ সম্পর্কে কথা বলার আগে প্রমাণ চাই আল কুরআন ও সহি হাদিস থেকে। তাই কল্পনার নয়, ইলম ও প্রমাণের পথে হাঁটাই সত্যিকার বুদ্ধিমানের কাজ। এমনই ইসলামিক তথ্য জানতে চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সঠিক জ্ঞান দান করুন।